এখানে একটা বিষয় বোধহয় আমাদের দর্শকদের মনে সন্দেহ থেকে যাচ্ছে, সেটা তো হালাল হারামের ধারণাটা। অনেক সময় দিনদার মুসলমান মনে করেন শুকরের মাংস হারাম, এটা জানেন, জীবন বের হয়ে গেলেও ওটা খাবেন না, কিন্তু যৌতুক নেওয়া হারাম, যৌতুকের টাকাটা হারাম, সুদের টাকাটা হারাম, ওজনে কম দিয়ে যে টাকা লাভ করলাম ওটা হারাম, মিথ্যা সাক্ষ্য দিয়ে যেটা টাকাটা নিলাম হারাম, ফাঁকি দিয়ে যেটা নিলাম হারাম।
এটা খাবেন না, জি, টাকাটা হারাম,
এইরকম আসলে কিন্তু হারাম বলতে মূলত অবৈধ উপার্জন এবং সকল হারামের সাথেই মূলত বান্দার হক জড়িত।
জি
আর সমাজ থেকে দুর্নীতি এবং জুলুম উচ্ছেদ করার জন্য এই হারাম খাদ্য বর্জন, হালাল খাদ্য গ্রহণের মূলনীতির উপরে আমাদের টিকে থাকলেই আমরা এটা করতে সক্ষম হব। আর এজন্যই মূলত একজন আল্লাহর বান্দা আল্লাহর ইবাদত করবে, কিন্তু সে অবৈধ ভক্ষণ করবে, অর্থাৎ আল্লাহর হুকুম মানবে না, আবার আল্লাহর ইবাদত, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না।
জি
আরেকটা বিষয় বোধহয় আমাদের একটু ক্লিয়ার করা দরকার, সেটা হলো এবাদত দুই রকমের। একটা হলো সম্পদের এবাদত, লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর, ওযু ছাড়া যেমন সালাত কবুল হয় না, ঠিক হারাম উপার্জনের, অবৈধ উপার্জন, সরকারি সম্পদ গ্রহণ বা যে কোনো অবৈধ উপার্জনের থেকে দান মানে মকবুলই হবে না, বরং এটা ঈমান নষ্ট করার মতো একটা বিষয়।
জি, হয় না, দান চলে না।